আহ, মুখে জল চলে আসছে। হুম,
ভালো হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। Panchathali Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলুন আজকে রেসিপি শুরু করি। তো আমি দেখুন এখানে কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি গাজর ছোটো ছোটো করে, বাঁধাকপি কেটে রেখেছি, একটা বিট নিয়েছি, কিছু বিনস নিয়েছি, কিছু ফুলকপি শুধু ফুলগুলোকে নিয়েছি ছোটো ছোটো করে, আর এখানে নিয়েছি মটরশুঁটি আর আলু। তো শীতের সমস্ত সবজি আমি কুচি করে কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে আদা গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছি, এগুলো আমার লাগবে। তো প্রথমে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, সামান্য একটুখানি তেল দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। তো আমি এগুলোকে প্রথমে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তো সামান্য তেল দিয়ে আমি সবজিগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো শীতের সময় যদি এই রেসিপিটা না খাওয়া হয় তাহলে কিন্তু মানে কমতি থেকে যাবে। শীতের সময় সব রকম সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে এই রেসিপিটা করতে কিন্তু দারুণ মজা হয়, খেতেও দারুণ সুস্বাদু। তো সমস্ত সবজিগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, মানে যা যা ফুলকপি ছোটো ছোটো করে, বাঁধাকপি সব দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি ওপর নিচ করে দিয়েছি সমস্ত সবজিগুলো। সামান্য একটুখানি জল দিয়েছি, সেটা দেখানো হয়, জলটা দিয়ে এবার ঢেকে দিলাম। আর আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। চারটে সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো চারটে সিটি আমার হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে ঠান্ডা করে ঠান্ডা হতে দেবো কুকারটা। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটু খুলে নেব। দেখুন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো, একদম বিটটাও সেদ্ধ হয়ে গেছে। বিটটা সাধারণত বেশি সময় লাগে। তো সে কড়াতে একটু তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমুল বাটার। আগে একটু কড়াতে তেল দিয়ে বাটারটা দিলে বাটারটা পুড়ে যায় না, সেজন্য অল্প সাদা তেল দিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে তারপরে বাটারটা দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু বাটার লাগে এই রেসিপিটার মধ্যে, বাটার না দিলে কিন্তু টেস্ট হয় না। তো দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে। আমি সম্পূর্ণ ভেজ করছি, রসুন পেঁয়াজ ছাড়া, তাতেও কিন্তু খেতে দারুণ সুস্বাদু, দারুণ টেস্ট। কেউ বুঝতেই পারবে না যে রসুন পেঁয়াজ ছাড়া আমি এটা করেছি। তো জিরেটা একটু ফুটে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি কুচনো কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করে আদার কাঁচা মানে গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। করে দেখুন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটোটা।
তো টমেটোটা দিয়ে নাড়াচাড়া করবো। টমেটোটা একটুখানি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, একটু নাড়াচাড়া করে নেব বাটারের মধ্যে। একটু দিয়ে দেবো নুন, তাতে করে মানে টমেটোটা গলে যাবে। আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে একটু দিয়ে ভালো করে একটু মানে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, তাতে করে গলে গেলে ভালো লাগবে খেতে। তো এবার দিয়ে দেখুন এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দু চামচ, ছোটো চামচের, তাতে কালারটা খুব সুন্দর হবে। আর দেবো এখানে ঝাল লঙ্কা গুঁড়ো এই চামচের, এই এক চামচ থেকে একটু কম। ঝাল কেন আমি কাঁচা লঙ্কা কুচো দিয়েছি এর মধ্যে, এই যে এক চামচেরও কম দিয়েছি। ঝালটা যা যা নিজস্ব ব্যাপার, যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম দেবেন। এবার ভালো করে আমি এটা ভেজে নেব মশলাগুলো, টমেটো মশলা ভালো করে ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর হবে। আর দিয়ে দেবো এর মধ্যে, তো এই মশলাটা না দিলে নয়, এই মশলাটা কিন্তু দিতেই হবে, তাতেই টেস্টটা হবে। তো দেখুন আমার টমেটোগুলো গলে গেছে একদম। এই যে পাও ভাজির মশলা, এটা হচ্ছে এই রেসিপির আসল মশলা। তো এই মশলাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এইবার দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে কুকারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। শীতের সময় গরম গরম এই রেসিপিটা দারুণ লাগে। আর একটু দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য মিষ্টি, সামান্য চিনি দিয়ে দিলাম। এবার একদম হয়ে এসছে আমার। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো না দিলে তো নয়, এটা দিতেই হবে। তো বন্ধুরা আজকের রেসিপি যদি আমার ভালো লাগে, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখছেন তাহলে Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, ফলো করে লাইক করে দেবেন। তো আমার একদম হয়ে গেছে রেসিপিটা। এবার আমি ভাজিটা হয়ে গেছে, এবার পাউটাকে আমি একটু সেঁকে নেব। একটু বাটার দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। রাস্তায় কয়েকবার খেয়েছিলাম আগে, আমরা নিকোবারকে গেছিলাম, তখন বড় বড় তাওয়ার মধ্যে ওরা পাও ভাজিগুলোকে সেদ্ধ করে রেখে দেয়, মানে সবজিগুলোকে, তারপর তাওয়ার মধ্যে এরকম বাটার দিয়ে দিয়ে গরম করে করে দিয়ে দেয়। আর দেখুন বাটার দিয়ে আমি একটু পাও ভাজির মশলা, গুঁড়ো মশলা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, তাতে এগুলো খুব টেস্ট হবে খেতে। এপিট ওপিট করে ভেজে নেব, ভেজে মানে সেঁকে নেব। তো সেঁকা আমার হয়ে গেছে, আর একটু বাটার লাগবে, আর একটু কম হয়ে গেছে, তা একটু বাটার দিয়ে দিলাম। আর একটু মশলা গুঁড়ো দিয়ে দেবো, পাওভাজি মশলা গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। তো সেঁকা আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
এবার বাকিগুলো সেঁকে নেব। সেঁকা আমার হয়ে গেছে। এবার ভাজিটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম ধোয়া বেরোচ্ছে, গরম গরম খেতেই তো টেস্ট বেশি পাওয়া যায়। তো আমি এবার সার্ভ করে দেব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম পাও ভাজি, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। এবার প্লেটের মধ্যে এটা দিয়ে দিলাম। দেখতে কি লাগছে দেখুন বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের। এবার আমি কিছু চাক চাক করে মূলো কেটে রেখেছিলাম, সে মূলোটাকে আমি একটু বিট নুন আর একটু শুকনো লঙ্কা, একটু ধনে গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটু মেখে নেব। একটু বিট নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। মূলোগুলোকে মেখে নিয়ে এবার এর সাথে দারুণ লাগবে। যেহেতু আমরা পেঁয়াজ খাই না, তো পেঁয়াজের বদলে আমি এই মূলোটাকে সার্ভ করলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটুকু লেবু দেবো পাশে, দিয়ে আমি সব দিয়ে গার্নিশ করে দিয়ে দেবো দুটো ধনে পাতা। এবার আমি ছেলেকে দিলাম খেতে, ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
আহ মুখে জল চলে আসছে। হুম,
ভালো হয়েছে?
অসাধারণ অসাধারণ। লেবু চিপে
হুম,
ধোয়া বেরোচ্ছে না, গরম গরম।
গরম গরম হেভি লাগছে। শীতের মধ্যে না খেতে খেতে ভীষণ ভালো লাগে মূলো।
হুম, অসাধারণ। এটা না খেলে চরম মিস। সবাই শীতে সবজির দাম একটু কম, সামান্য কম। ঘরে বানানো সবজি দিয়ে এরকম পাও না হলে ব্রেড দিয়ে বানাতে পারেন, খেতে পারেন, যেটা ইচ্ছা বানান আর খান। ভিডিওতে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন ক্লিক করে দিন আরও নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।